এই যে ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে আমার ছাদের থেকে তোলা। ছাদ থেকে দেখো আমরা দেখতে পাই প্রত্যেকটা দিন এরা মেট্রো রেল চলে যাচ্ছে। তো তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, Ancy Family Vlogs সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তো এই দেখো আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এই মেট্রো স্টেশনে তোমরা দেখতে পাচ্ছ আমার একদম বাড়ির পাশেই হয়েছে। তো তারই আজকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সোনাই এই ফার্স্ট টাইম মেট্রো রেল চললো, তারও একটা মানে নতুন একটা অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। ওফ, কি যে বলবো তোমাদের, আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলবো, তো দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা, আমাদের বাড়ির পাশে রুবিতে ভিআইপি বাজারে মেট্রো স্টেশন করা হয়েছে। এই মেট্রো এখন তোমাদের গড়িয়া থেকে তোমাদের এই বেলঘরিয়া অবধি যাচ্ছে। আরও রুট এখনও করা হয়নি, আরও আস্তে আস্তে রুট চালু হবে। এই মেট্রোটা তোমরা যে দেখতে পাচ্ছ, এইটা পুরো গড়িয়া থেকে আপ টু পুরো eco park, airport, eco park অবধি এই মেট্রোটা চলবে। তো এখনও পর্যন্ত সেটা এখনও চালু হয়নি। তো আমরা শুধুমাত্র বাড়ির পাশে রয়েছে আর সোনাইকে মানে ফার্স্ট টাইম ওকে নিয়ে গেলাম, ও তো ভীষণ মজা পেয়েছে। আর তারপর হচ্ছে কি, আমার মানে বাড়ির জানলা খুললেই, ছাদে উঠলেই আমরা পুরো মেট্রো রেল দেখতে পাই। তো সোনাই দেখে তো ভীষণ আনন্দ পায়। আর সাথে সাথে আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা মেট্রো রেল প্রত্যেক দিন যাতায়াত করে, তো ওই জন্য মনে ইচ্ছেই জাগলো যে চলো আজকে একটু মেট্রো রেলটা চড়েই আসি। আর সোনাইকে নিয়ে ফার্স্ট টাইম চড়ার একটা আরও আনন্দ, সেটা উপভোগ করার জন্যই আরও এই মেট্রো রেলে যাওয়া। আচ্ছা, সময়টা বলে দিই, সকাল 8টা থেকে রাত্রির 8টা অবধি খোলা থাকে। আর হচ্ছে শনি রবিবার বন্ধ থাকে। আর তাই জন্য তো শনি রবিবার বন্ধ যেহেতু থাকে বলে আমাদের তো রবিবার ছাড়া হবেই না, কারণ হাজব্যান্ড অফিস থেকে আস্তে আস্তে অনেক লেট হয়। তো ওই জন্য আমরা অফিস থেকে আমার হাজব্যান্ড এলো, তারপরেই আমরা গেছিলাম। সন্ধেবেলা দেখতেই পাচ্ছ এই যে মেট্রো রেল আমাদের চলে এসছে, আমরা উঠে পড়েছি ট্রেনে। আর ও তো এত মজা করছে সোনাই, কি বলবো। মানে বড় বড় জানলা দেখেছে, আর জানলা থেকে নিচের লাইটগুলো যে জ্বলছে, মানে ও ভীষণ এনজয় করছিল, ভীষণ এনজয় করছিল। সোনাইয়ের সাথে সাথে আমরাও ভীষণ মজা করছিলাম, বাড়ির পাশ দিয়ে মেট্রো রেলে চড়ছি, এটা একটা মানে একটা দারুণ একটা আনন্দ হচ্ছিল। তো কবি সুভাষ অবধি আমরা গেছিলাম, ঠিক আছে। গড়িয়া মেট্রো স্টেশনের নাম হচ্ছে কবি সুভাষ। তো আমরা কবি সুভাষ অবধি গেছিলাম, আবার কবি সুভাষ থেকে আবার আমরা চলে আসি আমাদের গন্তব্যে। তো বেশ মজা হয়েছে আমাদের যাতায়াতটা। তারপর এখানে লিফটের ব্যবস্থা আছে, কি কি ব্যবস্থা আছে সেটাও বলে দিচ্ছি। লিফটের ব্যবস্থা আছে, এক্সেলেটারের ব্যবস্থা রয়েছে, ঠান্ডা খাবার জলের ব্যবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছ পুরো খালি একদম, শুধু আমরাই ঘুরছি আর কয়েকজন ছিল। তো দেখতেই পাচ্ছ পুরো একদম ফাঁকা। আর এই ফাঁকা জায়গা দেখেই আরও সোনাইয়ের মানে কি বলবো, আরও ওর মানে দুষ্টুমিটা আরও বেড়ে যায়। এত বড় জায়গা পেয়েছে, ব্যাস দৌড়া দৌড়ি লাফা লাফি করছে, মানে ওকে ধরে রাখা যাচ্ছে না। বাড়ি আসবেন না, বাড়ি আসবেন না, উনি এখানে দৌড়াদৌড়ি করবেন, ওখানে উনি থাকবেন। হ্যাঁ, হাতি। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ লিফটের ব্যবস্থা রয়েছে। আর ওখানে খুব সুন্দর একটা মানে একটা মূর্তি রাখা রয়েছে। চারিদিকটা খুব সুন্দর সাজানো, দেখতেই পাচ্ছ। আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা দুর্গা ঠাকুরেরই মূর্তি রাখা রয়েছে। চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে আমি না ভয়েস দিয়েছিলাম, কিন্তু এখন এডিট করার সময় দেখছি যে এখানে গান চলছিল, খুব সুন্দর গান চলছিল, তো ওই জন্য আমি মিউট করে দিয়ে এটাই আমি বলছিলাম। বাড়ির পাশে যে এত সুন্দর একটা সুব্যবস্থা রয়েছে যাতায়াতের জন্য, তো সেই ব্যাপারেই আমি একটু কিছু বলছিলাম। তো ফাইনালি যেতে পেরেছি। প্রত্যেকটা দিন ছাদ থেকে, বারান্দা থেকে, জানলা থেকে দেখি, তো ফাইনালি যেতে পেরেছি, সেই বিষয়ে বলছিলাম। তারপরে একটু লিফটে করেও আমরা উঠলাম, বেশ ভালো লাগছিল। সোনাইয়ের জন্য আরও বেশি করে যাওয়া, ও তো ভীষণ মজা পাচ্ছিল। পুরো কাঁচের একদম লিফটটা করা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর তারপরে হচ্ছে এখানে চারিদিকটা খুব সুন্দর ছোট্ট ছোট্ট টব দিয়ে, গাছ দিয়ে সাজানো, চারিদিকটা একদম পরিষ্কার ঝাঁ চকচকে, একদম খুব মানে সুন্দরভাবে মেট্রো রেলের এই স্টেশনটা করা রয়েছে। খুব ভালো লাগছিল। আর এখানে দেখো মহারানীকে দেখো, আমার মহারানী উনি একা একা উঠবেন, এখানে একা একা উনি উঠে যাচ্ছেন অলরেডি। মানে মানে আমি তো তখন ওকে ধরবো না আমি ভিডিও করব, এত দুষ্টুমি করছিল, নিজে নিজে মানে উঠে যাচ্ছে, চলন্ত সিঁড়িতে নিজে নিজেই পা দিয়ে উঠে যাচ্ছে। তারপরে এই যে আবার মানে এটা এখন ফেরার দিকে, ফেরার সময় এটা আমরা কবি সুভাষের থেকে আমরা আবার ফিরছিলাম যখন, তখনকার একটু ভিডিও করেছি। আর এখানে তো মহারানী দেখো না, মহারানী যে কি করবে ভেবে উঠতে পারছে না, একবার দাঁড়াচ্ছে একবার বসছে, এরকম করে যাচ্ছে। আর পুরো ফাঁকা দেখতে পাচ্ছ।
কয়েকজন লোকই ছিল, পুরো আমরাই পুরো এখানে বসে আছি, বেশ ভালো লাগছিল। আর সব থেকে বেশি ভালো লাগছিল যখন মেট্রো রেলে করে যাচ্ছি, যখন আর নিজের বাড়িটা দেখতে পাচ্ছি, সব থেকে বেশি ভালো লাগছিল যখন নিজের বাড়ি দেখতে পাচ্ছি মেট্রো রেলে চড়ে, বেশ ভালো লাগছিল। সেই বাড়ি থেকে যখন মেট্রো রেল দেখি সেটা একটা দারুণ অভিজ্ঞতা আর দারুণ আনন্দ উপভোগ করি। আর মেট্রো রেল থেকে যখন আমাদের নিজেদের বাড়ি দেখছি সেটার একটা আলাদা আনন্দ উপভোগ করলাম। তো বেশ ভালো লাগলো। একটু হাতে সময় থাকলে আমাদের ইচ্ছে ছিল একটু পাটুলিতে যাওয়ার, একটু ওখানে স্ট্রিট ফুডগুলো খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এই যে হাতে সময় নেই 8টা অবধি, তারপরে তো আর চলবে না, বন্ধ হয়ে যাবে। তো ওই জন্য আমরা আর সময় নষ্ট না করে আমরা ঠিক আছে আবার পরে নয় আসা যাবে। তো দেখো না, একবার উঠছে একবার বসছে, কি যে করবে ভেবে উঠতে পারছে না। এই মেট্রো স্টেশন চোখের সামনে হতে দেখেছিলাম, আর সেই মেট্রো স্টেশনে যেতে পেরেছি, আর তারপরে মেট্রো রেল করে নিজের বাড়ি যে দেখতে পারলাম, একটা দারুণ একটা মানে অভিজ্ঞতা হলো। খুব সুন্দর একটা উপভোগ করলাম, একটা আনন্দ উপভোগ করলাম। আর সোনাইকে নিয়ে ফার্স্ট টাইম যে গেছি, সোনাইও ভীষণ খুশি হয়েছে। আর এই যে দেখো, এটা হচ্ছে মেট্রো স্টেশনের বাইরের দিকটা, বেশ ভালো লাগছিল। আর টিকিটের প্রাইসটা বলে দিই, 20 টাকা করে টিকিটের প্রাইস পার পারসন। এবারে তো সন্ধেবেলা গেছিলাম, এবার ইচ্ছে আছে যে এক সময় সকালের দিকে যাওয়ার। সকালে গেলে এবারে পুরো মানে ভিউটা তোমাদেরকে দেখাতে পারতাম, বেশ ভালো লাগতো। তো আমি তোমাদেরকে এতটুকুই বলবো, তোমরা এসে একটু ঘুরে যেও, ভালো লাগবে। তো এখন ওই কবি সুভাষ থেকে বেলঘরিয়ার যে আছে অত অবধিই যাচ্ছে, আর তো যাচ্ছে না। আস্তে আস্তে আবার যখন চালু হবে তখন তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এত মানে এত ভালো ফেসিলিটি আমাদের বাড়ির পাশে যে হয়ে গেছে, যেখানেই যাই না কেন তখন এই মেট্রো রেল করে যেতে পারবো। ভীষণই মানে ভালো লেগেছে আমাদের এই মেট্রো রেলে চড়ে। তো তোমরাও একদিন সময় করে এই মেট্রো রেল ঘুরে যেও, তো ভালো লাগবে, কারণ এখন ফাঁকা ফাঁকা রয়েছে, তোমরা মনের মতো করে ভিডিও করতে পারবে আর ভালোভাবে এনজয় করতে পারবে। আস্তে আস্তে তো ভিড় বাড়বে, আস্তে আস্তে তো ভিড় বাড়বে। তো এই জন্য আমরা ফাঁকা, একদম ফাঁকা ফাঁকায় আমরা বেশ ভিডিওটা করেও নিয়েছি। তোমরাও চাইলে এর ভিডিও তোমরা করতে পারো, বেশ ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।